হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প protikkha part 1, লেখিকা নওশিন আতিয়া মিম। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ। জন্মের পরপরই নাকি আমাকে শুনতে হয়েছিল আমার এই গায়ের রঙের জন্য আমার বাবার চারকানি জমি চলে যাবে আমাকে পার করতে। কথাটা বলেছিলেন আমার দাদি। সিঁড়ি বেয়ে দোতলায় উঠতেই বাবার সঙ্গে দেখা হয়ে গেল। বাবাকে এ সময় বাড়িতে পাওয়া খুবই দুষ্কর। ছুটির দিনটাতেও এই সময় তাকে পাওয়া যায় না। বাবা এক মনে পায়চারি করে যাচ্ছেন, তার মানে বাড়িতে আজ বিশেষ কিছু ঘটেছে বা ঘটবে। আমাকে দেখেই বাবার উচ্ছ্বাস বেড়ে গেল। হইচই করে উঠলেন, মিথি চলে এসেছে বলে। বাবার গলা শুনে মা নিধি ও ছুটে এলো বারান্দায়। মা আমাকে দেখেই কেঁদে ফেললেন। নিধির চোখে মুখেও চাপ আনন্দ। তাদের ভাব দেখে যে কেউ ভাববে আমি হয়তো কত বছর এ বাড়িতে ফিরলাম, অথচ আমি বেরিয়েছি মাত্র ঘন্টা দুয়েক হলো। নিধির জরুরি তলবে ছুটি নিয়ে বাড়িতে এলাম, কিন্তু ঘটনা কি তা এখনও বোধগম্য হচ্ছে না। দাঁড়িয়ে আছো কেন? মিথিকে ভিতরে নিয়ে যাও, ফ্রেশ হয়ে রেস্ট নিক। মুখটা দেখো কেমন শুকিয়ে গেছে, কিছু খেতে দাও ভিতরে নিয়ে গিয়ে। মা আঁচলে চোখ মুছছেন ঘন ঘন। আমার হাত ধরে ভিতরে নিয়ে চললেন। সবার হাব ভাব দেখে আমি খুব অবাক। আমাকে হঠাৎ এত খাতির যত্ন কেন করা হচ্ছে বুঝলাম না। বাবাকে এত খুশি বহু বছর হলো দেখি না। এ বাড়ির সবাই মুখ ভার করেই থাকে সবসময়। নিধি যদিও খুব হাসে, কিন্তু বাবার ধমক আর মায়ের চোখ রাঙানিতে বেচারি হাসি চেপে রাখে বহু কষ্টে। আমাকে গোসল সেরে নিতে বললেন মা। খেয়াল করলাম আমার কাপড় চোপড় আগে থেকেই ওয়াশরুমে রাখা। গোসল শেষ করে বের হতেই খাবার রাখা দেখলাম টেবিলে। মা এখনও আনন্দে কেঁদে চলেছেন। এত আনন্দের কী ব্যাপার ঘটলো এখনও বুঝতে পারছি না। এ বাড়িতে আনন্দের ঘটনা ঘটা আরও 7-8 বছর আগেই শেষ হয়ে গেছে। তখন থেকেই সবার মেজাজ খিটখিটে হওয়া আরম্ভ হয়, যার কারণ অবশ্য আমি নিজেই।
কিরে, হাত গুটিয়ে বসে আছিস কেন? খেয়ে নে, মুখটা তো শুকিয়ে এতটুকু হয়ে গেছে। দেখ তোর পছন্দের ডালের বড়া আর গরুর গোস্ত বোনা করেছি, খেয়ে নে তো জলদি করে। মা, আমি খেয়ে বেরিয়েছি মাত্র 2 ঘন্টা হলো, এর মধ্যে আমার মুখ শুকিয়ে যাবে কেন? আর হঠাৎ করে আমার পছন্দের ডিশগুলোই বা কেন রান্না করলে? কি হয়েছে বলো তো মা? সবাই এত খুশি কেন? এত কথা না বলে খেয়ে নে তো, নিজের তো যত্নই নিস না একদম। আমার এখনও খিদে পায়নি মা, এখন খেতে ইচ্ছে করছে না, পরে খাবো। খাবার ঠান্ডা হয়ে যাবে তো। হোক, এবার বলো তো আসলে হয়েছে কি? তোর জন্য একটু চা করে আনি, খেলে ভালো লাগবে। না, লাগবে না, আমি রুমে যাচ্ছি। মা এত সহজে কথাটা বলবে না বুঝে গেছি। সে আরও কিছুক্ষণ এই উত্তেজনা ধরে রাখতে চায়। রুম থেকেই বাবার গলা শোনা যাচ্ছে। সে আজ সামান্য চা নিয়ে উল্লাস করছে। নিধিও কিছুক্ষণ পরপর চাপা হাসি নিয়ে উকিঝুঁকি দিচ্ছে। কেমন ঈদ ঈদ আমেজ। সবার এত তোড়জোড়ের মধ্যে কেবলমাত্র একজন মানুষই ভাবলেশহীন, আমার বড় ভাইয়া। সে বরাবরই এমন, কোনো কিছুর আগে পিছে নেই, কথাও বলে খুব কম। ভাইয়া একটা কলেজের লেকচারার হিসেবে জয়েন করেছে 2 বছর হলো, এখনও বিয়ে থা করেনি, করবে বলে মনেও হয় না। তার ভাবে সেরকমই বোঝা যায়। বাড়ির এই উত্তাল পরিবেশেও ভাইয়া হিমশীতল, একটা মোটা বইয়ে মুখ গুজে বসে আছে। ভাইয়ার পাশে গিয়ে বসলাম। বই থেকে চোখ না সরিয়ে বলল, তুই কোনো আশা রাখিস না, তাহলে কষ্ট পাবি। এই বিয়ে হবে না, মা বাবা অযথাই হইচই করছে, এরপর একেবারে ভেঙে পড়বে। আমার বিয়ে ঠিক হয়েছে নাকি? কথা তো সেরকমই চলছে, তবে বিয়ে তো হবে না। কেন? তোমার এমন কেন মনে হলো? কেন মনে হলো জানি না, তবে মন বলছে দু একদিনের মধ্যেই খবর আসবে ছেলের কোনো সমস্যা আছে। সেটা আমাদের কাছে লুকিয়েই বিয়ে করতে চেয়েছিল, কিন্তু জোলা থেকে বেড়াল বেরিয়ে পড়েছে। বাবা মাকে বললেই এখন চেঁচামেচি শুরু করবে, তাই চুপ আছি। তুইও এসব নিয়ে মাথা ঘামাস না। ভাইয়ার রুম থেকে বেরিয়ে এলাম। ভাইয়ার কথায় আমার ভালো বা খারাপ কোনোটাই অনুভব হচ্ছে না। গত 7 বছর যাবৎ এটাই চলছে। আমাকে ছেলেপক্ষ দেখতে আসে ঠিকই, তবে বিয়ে হয় না। আমাকে কারো পছন্দ হয় না, নয়তো মোটা অঙ্কের যৌতুক চেয়ে বসে। বাবা সেটা দিতে রাজি হলেও শেষ অবধি আর বিয়েটা হয় না। সেটা নিয়েই বাসার সবার মন খারাপ থাকে। আমাকে অপছন্দ করার একটা মাত্রই কারণ আমার গায়ের রং কালো।
আমার বাড়িতে শুধুমাত্র আমার গায়ের রংটাই কালো হয়েছে, আমি এ পরিবারের কারো মতোই হয়নি। সেটা নিয়েই আমার বাবা মায়ের আক্ষেপের শেষ নেই। ভাইয়া আর নিধি মায়ের মতো দুধে আলতা গায়ের রং নিয়েই জন্মেছে। ভাইয়া আর নিধি মায়ের মতো দুধে আলতা গায়ের রং নিয়েই জন্মেছে। বাবাও উজ্জ্বল শ্যামবর্ণের, কেবল আমিই জন্মেছি এই অভিশপ্ত রংটা নিয়ে। জন্মের পরপরই নাকি আমাকে শুনতে হয়েছিল আমার এই গায়ের রঙের জন্য আমার বাবার চারকানি জমি চলে যাবে আমাকে পার করতে। কথাটা বলেছিলেন আমার দাদি। জন্মের সাথে সাথেই যাকে উদ্দেশ্য করে এমন কথা বলা হয় তার বাকি জীবনটা কিভাবে কাটবে তা তো অনুমান করাই যায়। বাবা খেতে বসেছেন, তিনি আজ বেশ আমোদ করেই খাচ্ছেন। নিধি বাবার পাশে বসেই খিলখিল করে হেসে যাচ্ছে। বাবাও ওর সাথে হাসিতে যোগ দিয়েছেন। পাশে মা মুখে আঁচল চেপে দাঁড়িয়ে আছেন। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো অজান্তেই। আমি মনে প্রাণে চাইছি এই বিয়েটা হোক, বাবা মায়ের মুখের এই হাসিটা বরাবর লেগে থাকুক। আমাকে নিয়েই তাদের যত সমস্যা। নিধির জন্য বিয়ের প্রপোজাল আসে অনেক, কিন্তু বড় মেয়েকে রেখে ছোট মেয়ের বিয়ে বাবা কিছুতেই দেবেন না। মায়ের ধারণা আমার বিয়ে হচ্ছে না বলেই ভাইয়াও বিয়েতে মত দিচ্ছেন না। সব ঝামেলার মূলে মূলত আমিই আছি। তাই আমার বিয়েটা হয়ে গেলে এ বাড়ির লোকগুলো হাঁফ ছেড়ে বাঁচবে। মিথি, আয় মা, তোর মা আজকে জমিয়ে রেঁধেছে, খেয়ে দেখ। আমার খিদে নেই বাবা, তোমরা খাও। আমি রুমে এসে শুয়ে পড়লাম। কিছুই ভালো লাগছে না আমার। ভাইয়ার অনুমান কখনো ভুল হয় না। আমি আপ্রাণ চেষ্টা করছি যেন ভাইয়ার এবারের অনুমানটা মিথ্যে হয়ে যায়। বাবা মাকে আর এত কষ্ট দেখতে চাই না কিছুতেই। তোর কী হয়েছে বল তো? মা কখন রুমে এসেছো বুঝতেই পারিনি। কিছু হয়নি মা, ঘুম পাচ্ছে। তাহলে ঘুমিয়ে নে। তুমি কিছু বলবে? এখন থাক, পরে বলবো। এখনই বলো, সমস্যা নেই। তোকে কিছুদিন আগে ঢাকা থেকে দেখে গিয়েছিল, মনে আছে? আমাকে তো অনেকেই দেখে গেছে মা। আরে ওই ছেলের চাচা আর বোন যে দেখে গেল, তারা জানিয়েছে তোকে তাদের পছন্দ হয়েছে, তাদের কোনো দাবি দেওয়া নেই। খেয়াল করলাম মায়ের মুখটা উজ্জ্বল হয়ে উঠেছে। এটা তো ভালো খবর মা, তুই খুশি হসনি? তোমরা খুশি কিনা সেটা বলো মূল ব্যাপার। ছেলে কি আমাকে দেখেছে বা তোমরা ছেলেকে দেখেছো?
তোর বড় চাচা সব খোঁজ খবর নেবে, ছেলে হয়তো আসবে বাড়িতে, তাহলে তো ভালোই। তুমি যাও এখন মা, আমি একটু ঘুমাবো। আচ্ছা ঘুমা, খাবি না? পরে। জানালা বন্ধ করে দিও তো মা, আলো লাগছে চোখে। মা জানালা বন্ধ করে বেরিয়ে গেলেন। আমিও ঘুমানোর চেষ্টা করলাম। ঘুম ভাঙলো পরন্ত বিকেলে। এর মধ্যেই নিধি চা নিয়ে হাজির। আপু ছাদে চল চল। চা হাতে আমি আর নিধি ছাদে উঠে এলাম। এই বাড়িটা আমার দাদার আমলের। দাদা তার শেষ বয়সে বাড়িটা করেছিলেন। জায়গায় জায়গায় শ্যাওলা পড়ে গেছে, মেরামত হয়নি এই অবধি। বাড়ির নিচতলাটা ভাড়া দেওয়া আমার খুব আনন্দ হচ্ছে আপু। কেন? কেন মানে সামনে তোমার বিয়ে হচ্ছে সেজন্য। ও, তোমার আনন্দ হচ্ছে না আপু? বিয়েটা আগে হোক, আনন্দ না হয় পরেই করলাম, চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।